বড় হয়ে তুমি কি হওয়ার স্বপ্ন দেখো?
আমি বড় হয়ে আমেরিকার প্রেসিডেন্ট হবার স্বপ্ন দেখি এবং তোমরা আমার জন্য দোয়া করো এবং সবাইকে বলছি সবাই যেন আমার জন্য দোয়া করে যেন আমি বড় হয়ে আমেরিকার প্রেসিডেন্ট হয়ে সবাইকে, আল্লাহ যেন আমাকে অনেক টাকা দেয়, এরকম এই জন্য আমি সবাইকে যেন সাহায্য করতে পারি।
তুমি অন্যান্য পেশা থাকতে যেমন ডাক্তার হতে পারতা, ইঞ্জিনিয়ার হতে চাই পারতা, নার্স হতে পারতা, আহ, শিক্ষক হতে পারতা, কিন্তু সেগুলো না হয় তুমি আমেরিকার প্রেসিডেন্ট কেন হতে চাচ্ছ?
কারণ আমি চাই যে মানুষরা যেন ইয়ে হয়, সুস্থ থাকুক এবং এবং ভালো থাকে। এই জন্য আমি আমেরিকার প্রেসিডেন্ট হতে চাই এবং বিখ্যাত সায়েন্টিস্ট হতে চাই, বিশ্ববিখ্যাত সায়েন্টিস্ট হতে চাই।
অন্যান্য পেশা থাকতে তোমার এই পেশাটা কেন বেছে নিলে? এই পেশাটা এত ইন্টারেস্ট কেন তোমার?
কারণ আমি সবাইকে সাহায্য করতে চাই এবং আমার মনে হয় যে মানুষের কোথায় দুষ্টুমি থাকে, কোথায় খেলনা থাকে, সেটা আমি বড় হয়ে সায়েন্টিস্ট হয়ে ব্রেনটা দেখে আমি খুঁজে খুঁজে বের করব বা মাইক্রোস্কোপ দিয়ে দেখব যে এমন কি থাকে ব্রেনের মধ্যে যেখানে আমাদের মাথায় দুষ্টুমি, মাথায় পচা কাজ, তারপর আবার খেলাধুলা, পড়াশোনা, পড়াশোনায় উন্নতি, এরকম জিনিস কোথায় কোথায় থাকে, সেটা আমি বড় হয়ে আমেরিকার প্রেসিডেন্ট হয়ে সেটা আমি দেখতে চাই।
তোমার এই স্বপ্ন আর কার কার কাছে শেয়ার করেছো এই ইচ্ছাটা?
আমার এই ইচ্ছা আমি কার কার কাছে শেয়ার করেছি সেটা আমি জানি না, মনে হয় ভুলে গিয়েছি। আর আমার আমেরিকার প্রেসিডেন্ট হবার কারণ হচ্ছে আমি এমনিতেও বিশ্ববিখ্যাত সায়েন্টিস্ট হব, তারপরে আমি সবার কাছে পরিচিত লাভ করব এবং আমি সবাইকে সাহায্য করতে চাই এবং আল্লাহ যেন আমাকে অনেক দেয়।
আর টিভিতে দিবা, চলো।
হ্যাঁ,
আর টিভি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।